এগুলো হচ্ছে শশা, শশা চাষ করার জন্য, শশা লাগানোর জন্য রেডি করে রাখছে না, হ্যাঁ অলরেডি লাগায়ও ফেলাইছে, মানে শশার চারা ওইটাও গেছে অলরেডি। এগুলো সব শশা, শশা বাগান করবে। এই দেখুন সাইড দিয়েও জানি কি লাগানো হয়েছে। তবে এখানে এগুলো যেগুলো দেখতেছেন সব শশা। আবার সামনে আছে ওই যে দেখা যায়, এটা শশা নাকি বলতে পারতেছি না, কাছে গেলে একটু কাছে গেলে বুঝতে পারবো এটা আসলে কি। বর্তমান হইতেছে শশা, এগুলো শশাই আসলে, শশা চাষ করা হয়েছে। দেখেন ওঠানো হয়েছে, বিক্রির জন্য ওঠানো হয়েছে। ওই দেখেন বাজার, বাজারে নেওয়ার জন্য ওঠানো হয়েছে। এখানে শশা, ওইখানেও শশা। এখান থেকে পানি দেওয়া হয় ডিপ টিউবে, ডিপ টিউবওয়েল। হ্যাঁ এই দেখেন শশা হয়েছে। ভিতরে আরো অনেক আছে, ভিতরে যায় নাই, এখান থেকে দেখাইতেছি। এই দেখেন এই পাশ দিয়েও অনেকগুলা বস্তার মধ্যে তোলা হয়েছে শসা বিক্রির জন্য।